আমার না ভীষণ ভালো লাগে এই গাটি কচু। গাটি কচু কার কার ভালো লাগে বলো তো? আর যদি আবার এরকম নিরামিষভাবে রান্না করা হয় তাহলে তো দারুণ লাগে। একবার এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে গাটি কচুটা সেদ্ধ করতে দিচ্ছি। তারপরে বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ হয়ে যাবে, ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেলে এটাকে ঠান্ডা করতে দেবো। তারপরে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, একটু জিরে, একটু ধনে আর একটুখানি কালো জিরে। এটাকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। একটুখানি সময় নিয়ে কম আঁচে এটাকে ভেজে নিতে হবে, কিন্তু পুড়িয়ে ফেললে চলবে না। ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটু ঠান্ডা করে নেবো, পুরোপুরি না কিন্তু, কারণ কেউ যদি শিলবাটায় বাটে তাহলে এটা বেশি ভালো হয়। আমার যেহেতু শিলবাটা নেই তাই আমি মিক্সিতেই বাটছি। প্রথমে আমি এটা শুকনোই ঘুরিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তবে শিলবাটায় বাটলে বেশি ভালো হবে। এদিকে কচুগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে, কচুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে ছাড়াতে ছাড়াতে একটু একটু এবড়ো এবড়ো খেবড়ো কচুগুলো হয়ে গেছে, মানে উঠে গেছে। যেগুলো একটু শক্ত আছে সেখানটা একটুখানি টেনে টেনে ছাড়াতে হয়েছে, তাই একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে। তাতে কোনো ব্যাপার নেই, খেতে কিন্তু দারুণ হবে। এবার সেদ্ধ কচুটার মধ্যে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, একটু টমেটো কুচি, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি চিনি আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে দারুণ লাগবে কিন্তু কচুটা। এবার সব কিছুকে মাখিয়ে একটু রেখে দেবো। সব কিছু মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, ওই এক চামচের মতোই সর্ষের তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে হিং। এখানে আমি হাফ চামচের মতো হিং দিয়েছি। হিংটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে, মানে ভাজতে শুরু করবে, তখন আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি সাদা সর্ষে। কেউ চাইলে কালো সর্ষেও দিতে পারেন। ব্যাস, ফোড়নে এর থেকে বেশি কিছু দেবো না। সর্ষেগুলো তো ফাটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটাকে, তারপরে ওই মেখে রাখা কচুটা এর মধ্যে দিয়ে দেবো। এই ফোড়নটার গন্ধটা এত ভালো লাগে কি বলবো। এবার আমি ওই থালাটায়, যে থালাটায় মেখেছিলাম তার মধ্যে মশলা লেগেছিলো, সেটাতে একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম কচুটার মধ্যে। তারপর একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। তবে হাই ফ্লেমেই রান্নাটা করব, লো ফ্লেমে নয়। যেহেতু কচু সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আর কিন্তু কম আঁচে রান্না করলে চলবে না।
একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এক চামচের মতো গাওয়া ঘি। ঘিটা লাস্টে দিয়েই দিতে হবে, কচু রান্না প্রায় কমপ্লিট। তারপরে ঘিটাকেও একটু মিশিয়ে নেবো ভালো করে। এবার গ্যাসটা অফ করে দেবো, একদম রেডি হয়ে গেছে। এরকম গা মাখা গা মাখা কচুটা কিন্তু এরকমই হবে। গরম গরম ভাতের সাথে এই কচু রান্নাটা দুর্দান্ত লাগে। তবে হ্যাঁ, রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি ভাতের সাথেই খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। আপনারা অবশ্যই একবার এইভাবে নিরামিষ কচু রান্না করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। এর স্বাদ যা হয় দুর্দান্ত হয়।